শেখাতে সক্ষম। আমি তার জন্য যা করতে পারতাম তা করেছি। বাবা কাজ করতে লাগলেন যতক্ষণ না তার মৃত্যু হয়। এরপর আলাদিনের মা দোকান বিক্রি করে দিলেন এবং পরিবারের দৈনন্দিন রুটির জন্য কাপড় বুনতে সুতা কাটতে লাগলেন। আলাদিনের তখন 15 বছর বয়স ছিল এবং সে আগের মতোই অলস ছিল। একদিন এক অপরিচিত লোক আলাদিনের কাছে এসে তাকে বলল যে সে তার চাচা এবং সে তার মৃত ভাইয়ের কবর দেখতে এসেছে। আসলে এই লোকটি ছিল একজন মহান জাদুকর। সে আফ্রিকায় জাদুবিদ্যা শিখেছিল এবং সেখানে চীনের গভীরে লুকানো এক বিশাল গুপ্তধনের কথা শুনেছিল। বলা হয়েছিল যে এই গুপ্তধনের মধ্যে একটি প্রদীপ আছে যা তার মালিককে হাজার রাজার ক্ষমতার চেয়েও বেশি ক্ষমতা দিতে পারে। জাদুকর শুনেছিল যে সেই শহর থেকে একজন দরিদ্র ছেলে ছাড়া কেউ এই প্রদীপটি তার জায়গা থেকে সরাতে পারবে না এবং সেই ছেলের নাম আলাদিন। তাই জাদুকর ছেলেটিকে খুঁজতে আসে এবং তাকে কাজে লাগিয়ে প্রদীপটি পাওয়ার পরিকল্পনা করে এবং তারপর তাকে হত্যা করার পরিকল্পনা করে। আলাদিন লোকটির কথায় অবাক হয়ে তাকে বলল, আমি তো এর আগে কখনো শুনিনি যে আমার কোনো চাচা আছে। লোকটি বলল, আমি বাণিজ্যের জন্য দূর দেশে ভ্রমণ করতাম এবং আবার আমার দেশ দেখতে আগ্রহী।